বাড়িতে যে রান্নার গ্যাসটা ব্যবহার করছি, এই গ্যাস সিলিন্ডারে আগুন লাগার ঘটনা প্রচুর পরিমাণে আমাদের কাছে উঠে এসেছে, এখনও আসছে, প্রচুর জায়গাতে এরকম ঘটনা ঘটছে। আপনার বাড়িতে যে গ্যাস সিলিন্ডারটা রয়েছে সেটাতে যদি হঠাৎ করে কোনো সময় আগুন লেগে যায়, তাহলে আপনি তিনটা পদ্ধতি আজকে শিখে রাখুন। এই পদ্ধতিতে আপনি আগুনটা খুব ইজিলি আর নেভাতে পারবেন। পদ্ধতিগুলো কি? প্রথমে আপনি জল ঢালার চেষ্টা করবেন না। জল যদি আপনি ঢালেন তাহলে আরও বেশি আগুন লাগবে, বা আপনি জলে সিলিন্ডারকে ডুবিয়েও দেন তাও আগুন নেভাবে না, আরও বেশি করে জ্বলবে। তাই প্রথম পদ্ধতি হচ্ছে, আপনার বাড়িতে যদি মোটা কাপড় রয়েছে, সেই মোটা কাপড়, যে কোনো কাপড়কে ভালো করে জলে ডুবিয়ে নেবেন, ভিজিয়ে নেবেন, আর উপর সাইড থেকে চারদিকটা ঢেকে দেবেন। দেখবেন গ্যাসটা, অক্সিজেনটা বন্ধ হয়ে যাবে আর নিভে যাবে। দ্বিতীয় পদ্ধতি হচ্ছে, আপনার বাড়িতে যে প্লাস্টিকের বালতি রয়েছে, এখন প্রত্যেকের বাড়িতেই রয়েছে, সেই বালতিটা নিয়ে আসবেন আর উপর দিক থেকে হঠাৎ করে পুরো জোরে চেপে আর ঢেকে দেবেন, একটুক্ষণ চেপে রাখবেন, দেখবেন আগুনটা নিভে যাবে। আর তৃতীয় পদ্ধতি হচ্ছে, যেখান থেকে গ্যাসটা বার হচ্ছে আর যেখানে আগুনটা জ্বলছে, ওই মাঝে যেখানে গ্যাসটা বেরোচ্ছে সেই জায়গাতে একটা গ্যাপ থাকে, সেখানে জ্বলে না আগুনটা, সেই জায়গাতে আঙুল দিয়ে হঠাৎ করে ঝপ করে টিপে ধরবেন, দেখবেন সেই জ্বলা আগুনটা বন্ধ হয়ে যাবে, মানে নিভে যাবে। তো এই তিনটা পদ্ধতি অবলম্বন করে সবাই আগুনটা নেভাতে পারবেন। ভিডিওটাকে সমস্ত মা বোনদের কাছে শেয়ার করে দেবেন। বাড়িতে রান্না করার সময় এই রকম দুর্ঘটনার সম্মুখীন তাদেরকে হতে হয়, তাদের সাথে যদি এরকম হয়ে থাকে তাহলে তারা যেন নিজেই ঘাবড়ে না গিয়ে আর ঘটনাটা সলভ করতে পারেন, তার জন্য।